দেখো একটা অঙ্ক আছে, দুটি সংখ্যার অনুপাত 4:7 ও 10 গ.সা.গু হলে সংখ্যা দুটির ল.সা.গু কত? তাহলে এটা আমরা সমাধান করবো কি, দেখো আমাদের এইখানে মানে আমরা জানি ল.সা.গু সমান সমান একটি সংখ্যা গুণ অপর সংখ্যা বাই গসাগু। আমাদের একটি সংখ্যা দেওয়া নেই, অপর সংখ্যাটি দেওয়া নেই, কিন্তু দেওয়া আছে কি তাদের অনুপাত। তাহলে আমরা এখান থেকে একটি সংখ্যা অপর সংখ্যাটি বের করব, দুটি সংখ্যা বের করব। তাহলে আমরা কী করবো, আমাদের যে গসাগু ফলটা দেওয়া আছে সেটা দিয়ে অনুপাতটার যে সংখ্যাগুলো আছে সেটাকে যদি আমরা গুণ করি তাহলে দুটি সংখ্যা পাবো। তাহলে দেখো করলাম একটি সংখ্যা সমান সমান 4 গুণ 4 into 10 is equal to 40, আর সুতরাং অপর সংখ্যাটি 7 into 10 is equal to 70। তাহলে আমরা এখান থেকে ফর্মুলায় ফেলে দিই, ল.সা.গু সমান সমান একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা বাই গসাগু। তাহলে বসলাম সমান সমান একটি সংখ্যা 40 ইন্টু অপর সংখ্যাটি 70 বাই 10। দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের হবে তাহলে 4 ইন্টু 70 বা 7 ইন্টু 40। তাহলে আমরা যেটাকে যদি গুণ করি তাহলে পাবো 280। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। Thank you.